আসলে আমি যেভাবে চিন্তা করেছিলাম যে লেভেল প্লেইং ফিল্ড থাকবে, বিষয়টা বোধহয় এরকম অবস্থায় নাই। আপনার ধানের শীষের প্রার্থীর লোক এবং এখানকার যে সদস্য সচিব, তারা তাদের লোকজন দিয়ে এবং তারা নিজেরাও বিভিন্নভাবে বিভিন্ন লোকজনদের একদম শারীরিকভাবে হামলা করছে, মহিলাদের গায়ে হাত তুলছে এবং মোটরসাইকেল ভাঙচুর করছে। কালকে একটি মোটরসাইকেল তারা রাত 7:30টায় পুড়িয়ে দেয় এবং এটার প্রেক্ষিতে রাতে বোধহয় একটি আসামি ধরা পড়লে পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তারা আরও তিনটি মোটরসাইকেল একজন নেতার বাসায় ঢুকে আপনার পুড়ে দেয়। তো এক্ষেত্রে তারা রীতিমতো প্রশাসনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ভোট করছে, যা মানে বিগত দিনকেও হার মানাচ্ছে। এবং গোটা বাংলাদেশে এখন এই সাঘাটা ফুলছড়ি এখন অন্যরকম একটা অবস্থায় আছে। সাঘাটা ফুলছড়িকে দিয়ে গোটা বাংলাদেশে আমার ধারণা যে আপনার ভোট প্রশ্নবিদ্ধ হচ্ছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।